আজকের খুতবার বিষয় হল কোরবানির বিধান ও কবুলের শর্তাবলি। এর উপরে সংক্ষিপ্ত পরিসরে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। কোরবানি এটি মুসলিম উম্মার জন্য একটি আনন্দপূর্ণ উৎসব। বছরে দুটি আনন্দের উৎসব মুসলমানদের, একটি ঈদুল ফিতর তথা রোজার ঈদ, আরেকটি হচ্ছে ঈদুল আযহা তথা কোরবানির ঈদ। এই দুটি উৎসব মুসলমানদের সবচেয়ে বড় দুটি উৎসব এবং আনন্দের দিন। বিশেষ করে কোরবানির দিন বিশ্ব মুসলিম উম্মার জন্য একটা ভিন্ন বার্তা বহন করে। সম্মানিত উপস্থিতি, কোরবানি শব্দটি আরবি শব্দ কুরবুন থেকে এসেছে। কুরবুন শব্দের অর্থ নিকটে যাওয়া বা নৈকট্য লাভ করা। এই শব্দটি যখন উর্দু ও ফার্সিতে কনভার্ট হয়েছে তখন এটা হয়েছে কুরবানি। যাই হোক, কোরবানি শব্দের অর্থ নৈকট্য লাভ করা, মহান রবের নৈকট্য লাভ করা। সম্মানিত উপস্থিতি, কোরবানি বিধান প্রথম পয়েন্ট। কোরবানির বিধান, কোরবানি ফরজ, ওয়াজিব নাকি সুন্নাহ, এ বিষয়ে দুটি মত পাওয়া যায়। কোরবানি একদল ওলামায়ে কেরাম বিদ্বানদের মতে এবং তাদের উপস্থাপনকৃত দলিলের আলোকে এটি ওয়াজিব। কোরবানি ওয়াজিব, ফরজের কাছাকাছি। প্রিয় উপস্থিতি, এই মতের পক্ষে যারা মত প্রকাশ করেছেন ইমাম আউজাই, ইমাম লাইস, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম আবু হানিফা রহিমাহুমুল্লাহ, তারা এই মতের প্রবক্তা। শুধু তারাই নয়, আহলে হাদিসের অনেক বিদ্বান তারা এটাকে ওয়াজিব বলেই তারা গ্রহণ করেছেন। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনিও বলেছেন কোরবানি ওয়াজিব। এবং গত শতাব্দীর শ্রেষ্ঠ দার্শনিক, ইসলামিক স্কলার, সালাফিদের মাথার তাজ শাইখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনিও বলেছেন এটা ওয়াজিবের পক্ষেই দলিলগুলো বেশি শক্তিশালী, মজবুত। কারণ কোরআন এবং সুন্নায় যে বিবরণ এসেছে তাতে শুধু সুন্নাতে মুআক্কাদার পর্যায়ে থাকে না, এটা তাদের অভিব্যক্তি। তবে আমার ব্যক্তিগতভাবেও ওয়াজিবের পক্ষেই আমার এই দলিলগুলো সবচেয়ে বেশি মজবুত মনে হয়েছে। তাদের এক নম্বর দলিল, যেহেতু কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট নির্দেশ করেছেন কোরবানি করার, তাহলে এটা ওয়াজিবের পর্যায়ে যাওয়াটাই যুক্তিসঙ্গত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তার নবীকে লক্ষ্য করে বলছেন, ও নবী, আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কোরবানি করুন। কোরবানি এর সমর্থক অনেক শব্দ কোরআনে এসেছে। নাহরুন মানে কোরবানি, নুসকুন, মানসাক, এরকম শব্দ এসেছে কোরবানি। প্রিয় উপস্থিতি, ঈদুল আযহা বলা হচ্ছে দহিউন, এটাও হলো কোরবানির সমর্থক শব্দ। বলা হচ্ছে হে নবী, আপনি সালাত আদায় করুন অতঃপর কোরবানি করুন। তাহলে আগে সালাত তারপরে কোরবানি, সালাত এবং কোরবানি দুটোর অর্ডার এই আয়াতের ভিতরে আল্লাহ পাক দিচ্ছেন। এরপরে তাদের পক্ষের দ্বিতীয় দলিল হচ্ছে আল্লাহ পাক সূরা হজ 22 নম্বর সূরা 34 নম্বর আয়াতে বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা বলছেন প্রত্যেক উম্মতের জন্য এই কোরবানিকে নির্ধারণ করে দিয়েছি, লিয়াযকুরু ইসমাল্লাহ, এজন্য যে তারা আলামা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, চতুষ্পদ জন্তুর ভিতরে আল্লাহ পাক যে রিজিক তাদের দান করেছেন এর উপরে যেন তারা আল্লাহর স্মরণ করতে পারে, এই জন্য আমি এটা নির্ধারণ করে দিয়েছি, মানে এটা নির্ধারিত বিষয়। এরপরের দলিল হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটু ধমকের স্বরে বলেছেন। ধমকের স্বরে কিভাবে? ইবনে মাজার হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ওয়াজাদা সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যার সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরেও কুরবানি করলো না, সে যেন আমার ঈদগাহে না আসে। তার মানে কতটা গুরুত্বপূর্ণ। এই জন্য ওয়াজিবের পক্ষের দলিলগুলোই বেশি যুক্তিযুক্ত, মজবুত। প্রিয় উপস্থিতি, আরেকটি দলিল হল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন আরাফার ময়দানে অবস্থান করছিলেন, তাদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সঙ্গী সাথীরা, লোকেরা শোনো, ইয়া আইয়ুহান নাস ইন্না আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উযহিয়া। প্রত্যেক পরিবারের পক্ষ থেকে প্রতি বছর একটা কোরবানি করা আবশ্যক, দায়িত্ব। এই সমস্ত দলিলগুলো প্রমাণ করে কোরবানি শুধু সুন্নাতের পর্যায়ে নয়, এটা ওয়াজিবের পর্যায়, গুরুত্বপূর্ণ বিষয়।
প্রিয় উপস্থিতি, এরপরে আমরা গুরুত্ব সম্পর্কে জানলাম, এমনকি ওয়াজিবের পক্ষে যে জোরালো দলিলগুলো আছে সেগুলো শুনলাম। এরপরে আসেন কোরবানি কবুল হবে যে শর্তের আলোকে, 7টি শর্ত আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আমার সীমিত ক্ষুদ্র জ্ঞানে গবেষণার আলোকে 7টি শর্ত আমি পেলাম। কোরআন সুন্নাহর আলোকে যে 7টি শর্তের মাধ্যমেই আমার আপনার কোরবানি কবুল হতে পারে, তার ভিতরে 1 নম্বর শর্ত হচ্ছে ইখলাস ও তাকওয়া। ইখলাস বিশুদ্ধ নিয়াত, তাকওয়া আল্লাহ ভীতি। ইখলাস মানে বিশুদ্ধ নিয়াত, যে আমার আপনার কোরবানিটা শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য হবে, লোক দেখানোর জন্য নয়, মানুষের বাহবা নেওয়ার জন্য নয়, গোস্ত খাওয়ার নিছক গোস্ত খাওয়ার উদ্দেশ্যে নয়, নিছক একটা উৎসব এটা মনে করে নয়, শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করে দিলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সূরা হজ 22 নম্বর সূরা 37 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহর কাছে ওহার গোশত রক্ত পৌঁছবে না, পৌঁছে না, পৌঁছে তার অন্তরের তাকওয়া, তার ভিতরে কতটুকুন আল্লাহর ভয় নিয়ে কোরবানি করেছে, আল্লাহ পাক অন্তরের খবর তিনি নেবেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রার বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর নবী বলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চেহারা সৌন্দর্য দেখবেন না, তার মাল সম্পদ দেখবেন না, তিনি দেখবেন তার অন্তর, তিনি দেখবেন তার আমল। আমল আর অন্তর দুইটা জিনিস যাচাই বাছাই করবেন। সুতরাং কোরবানি কবুল হওয়ার জন্য অন্তরের নিয়তের বিশুদ্ধতা এবং তাকওয়া অতীব জরুরি, এটা মনে রাখতে হবে। ইখলাসের সাথে যে কোনো ইবাদত করতে গেলে ইখলাস লাগবে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আল আনআম 6 নম্বর সূরা 162 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, বলুন হে নবী, আমার সালাত, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। তার মানে যে কোনো ইবাদত করলে সেখানে শুধুমাত্র আল্লাহকে খুশি করা উদ্দেশ্য হতে হবে। যদি মনে করেন যে আমি প্রতি বছর বড় বড় গরু কুরবানি দিই, এবার একটু ছোট দেব, এটা কেমন, লোকে আবার কি বলে, প্রতি বছর বড় বড় গরু কুরবানি দিই, এবার তো সামর্থ্য কম, এবার একটা খাসি দেব, এটা কি হয়? তা হয় না। তাহলে ঋণ করে একটা বড় গরু কিনা হোক, খাসি কুরবানি দিলে তো মানিজ্য থাকে না। যেহেতু এ পর্যন্ত প্রতি বছর গরু দিয়েছি, এই যে অন্তরের ভিতরে এমন কল্পনা, এমন চিন্তা ভাবনা আপনার কুরবানি বরবাদ হওয়ার জন্য, নষ্ট হওয়ার জন্য যথেষ্ট। যদি এমনটি মনে করেন আমার প্রতিবেশীর সাথে প্রতিবেশীর দ্বন্দ্ব থাকে বেশি, যদি মনে করেন পাশের বাড়ির সলিমদ্দি বড় এক কোরবানি কিনেছে 1 লক্ষ টাকা দিয়ে, আমি যদি তার চেয়ে কম দামে কিনি এটা কেমন দেখায়, আমি কিনবো 1,20,000 অথবা 1.5 লক্ষ টাকা দিয়ে, এরকম চিন্তা যদি থাকে কুরবানি বাতিল। ওই যে বললাম, শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য হতে হবে, মানুষের সাথে প্রতিযোগিতা করার জন্য নয়, লোক দেখানোর জন্য নয়। প্রদর্শনের ইচ্ছা ভাব থাকলে ওই কুরবানি বাতিল হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, অন্তরে নিয়তের বিশুদ্ধতা থাকতে হবে। আর কি থাকতে হবে? তাকওয়া, আল্লাহর ভয় থাকতে হবে। আপনারা ইতিহাস জানেন, আদি পিতা আদম আলাইহিস সালামের দুই সন্তানের কুরবানির কথা, হাবিল কাবিলের কুরবানির কথা আপনারা জানেন। সংক্ষিপ্ত করে বলছি, লম্বা ইতিহাস। হাবিল কাবিল দুই ভাই, তাদের দ্বন্দ্ব একটা বিষয়কে কেন্দ্র করে। পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালাম, তার স্ত্রীর গর্ভে আল্লাহ পাক সন্তান দিতেন জোড়ায় জোড়ায়, একটা ছেলে একটা মেয়ে। এই জোড়া, প্রথম জোড়ার ছেলে পরবর্তী জোড়ার মেয়েকে বিবাহ করত। মানে যে যমজ, প্রত্যেকটা বাড়ি যমজ সন্তান জন্ম হতো, একটা ছেলে একটা মেয়ে। এই ছেলের সাথে যে মেয়ে বা এই মেয়ের সাথে যে ছেলের জন্ম হতো, এরা দুই ভাই বোন। আদম আলাইহিস সালামের শরীয়তে এই দুইটা ভাই বোন হিসেবে গণ্য হতো। কিন্তু পরবর্তীতে যারা, পরবর্তী স্টেপে যারা জন্ম নিত, তাদের সাথে ভাই বোনের সম্পর্ক নয়। এটা শরীয়ত, ওই সময় এক এক নবীর শরীয়তের পার্থক্য ছিল। সম্মানিত উপস্থিতি, তখন হাবিল এবং কাবিলের দ্বন্দ্ব সেই জায়গায়, কাবিলের সাথে যেই বোনটা জন্ম নিয়েছে সে পরমা সুন্দরী ছিল, পরমা সুন্দরী ছিল। নিয়ম অনুযায়ী হাবিল তাকে বিয়ে করবে, কিন্তু কাবিল সেটা মেনে নেবে না, বলছে না, আমার সাথে যার জন্ম হয়েছে আমি একেই বিয়ে করব। শরীয়তকে লঙ্ঘন করার কারণে দ্বন্দ্ব বেঁধে গেল।
কোরবানি করার একটা পরামর্শ আসলো। হাবিল কোরবানি করলো। হাবিল মেষ পালন করত, মেষ পালন করত। তার মেষ পালের ভিতর থেকে সবচেয়ে পছন্দ করে সে চিন্তা করেছে কোরবানি দেওয়ার আগে যে আমি আল্লাহকে খুশি করার জন্য এটা দিচ্ছি, সবচেয়ে পছন্দ মতো একটা চমৎকার মেষ সে কোরবানির জন্য পেশ করলো। আর কাবিল, ওর তো মনের ভিতরে এমনি একটু কুটিলতা ছিল, সে বলছে কোরবানির জন্য আর কি দেব। সে আবার কৃষি কাজ করত, অল্প কিছু গম, গমের গাছ, গম সহ নিয়ে এসে পেশ করলো। কোরবানি হাবিলেরটা কবুল হয়ে গেল, কাবিলেরটা হলো না। যেহেতু কাবিলের অন্তরের ভিতরে ত্রুটি, শরীয়ত লঙ্ঘন করেছে, এজন্য তার কোরবানি কবুল হয়নি। কবুল হয়েছে হাবিলেরটা, যে আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহকে ভয় করে, পছন্দ মতো নিয়তের বিশুদ্ধতা রক্ষা করে কোরবানি দিল, আল্লাহ তারটা কবুল করলেন। ওই সময় নিয়ম ছিল আসমান থেকে এক টুকরো আগুন এসে যারটা কবুল হতো সেটাকে জ্বালিয়ে দিত, যারটা কবুল হতো না সেটা পড়ে থাকতো। এই নিয়ম যদি এখন থাকতো, সমাজের ভিতরে আমরা লজ্জায় মুখ দেখাতে পারতাম না। কারণ যে হারে আমরা হারামখোর হারাম খাই, তাতে কুরবানি কবুল হয়েছে কার, এটা বাটি চালান দিয়ে খুঁজে পাওয়া যেত না। সম্মানিত ভাইরা, তাহলে নিয়তের বিশুদ্ধতা এবং তাকওয়া লাগবে। তাকওয়া অবলম্বন করে কুরবানি করেছিল হাবিল, তারটা কবুল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 27 নম্বর আয়াতে বলে দিলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনা আদামা বিল হক্কি ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি তাদের সামনে আদমের সন্তানদের সেই ঘটনা বর্ণনা করে শোনান, যখন তারা দুইজন কুরবানি করেছিল, একজনের কুরবানি আল্লাহ পাক কবুল করলেন, আর একজনের কুরবানি কবুল করা হলো না। তখন ওই কাবিল বলল, যার কুরবানি কবুল করা হলো না সে বলতেছে, ক্বালা লাআকতুলান্নাকা, নিজের ভাইকে বলছে আমি অবশ্যই তোমাকে হত্যা করব। দেখেন, যার নীতি নাই, আদর্শ নাই, যখন নীতি নৈতিকতা আদর্শের লড়াইয়ে যখন পরাজিত হয়ে যায়, নীতি নৈতিকতা আদর্শর এই লড়াইয়ে পরাজিত ব্যক্তিরাই হয় দুষ্কৃতিকারী এবং আদর্শ চরিত্রবান আখলাকওয়ালা আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে হত্যা করার জন্য তারা উদ্বুদ্ধ হয়। এটা ইতিহাস সাক্ষী। নীতি নাই, আদর্শ নাই, চরিত্র নাই, কিচ্ছু নাই। তার শক্তি হলো পেশি শক্তি, আর ইমানদারের শক্তি হলো আদর্শ, নৈতিকতা, চরিত্র, তাকওয়া, ইমান হচ্ছে আল্লাহওয়ালা ব্যক্তিদের শক্তি। সে বলছে আমি তো তোমাকে হত্যা করব, মানে যার কুরবানি কবুল হয়েছে ওরে আবার উল্টা প্রেশার দিচ্ছে, তোরে হত্যা করব আমি। তখন হাবিল বলছে, ভাই ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কেবল মুত্তাকিনদের নিকট থেকেই কবুল করেন। সুবহানাল্লাহ। তার মানে এই কথার দ্বারা কি বোঝা যাচ্ছে? যার তাকওয়া আছে তার কুরবানি কবুল হবে, যার তাকওয়া নাই তার কুরবানি কবুল হবে না। তাকওয়া কি জিনিস ব্যাখ্যা বহু শুনেছি আমরা। কবিরা গুনাহ থেকে কমপক্ষে বেঁচে থাকবে। কেউ কেউ বলেন সগীরা কবিরা সব গুনাহ থেকে বেঁচে থাকবে এবং আল্লাহর ভয় নিয়ে চলবে, অন্তরের ভিতরে সর্বাবস্থা আল্লাহর ভয় ধারণ গ্রহণ করবে, কবিরা গুনাহ করবে না, সগীরা গুনাহ থেকেও সতর্ক থাকবে। এই ব্যক্তি মুত্তাকি। তাকওয়া আছে যার, কুরবানি কবুল হবে তার। তাহলে কুরবানি কবুলের ১ নম্বর শর্ত পেলাম ইখলাস এবং তাকওয়া। ২ নম্বর শর্ত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে হতে হবে। যে কোনো ইবাদত কবুলের অন্যতম শর্ত হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে হতে হবে। মনগড়া পদ্ধতিতে করলে সেটা হবে না। ৩ নম্বর, হালাল রুজি থাকতে হবে। কুরবানি কবুলের ৩ নম্বর শর্ত কি? হালাল রুজি থাকতে হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাইয়্যিবুন ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া গ্রহণ করেন না। এখন যে ব্যক্তি সুদ ঘুষের সাথে সম্পর্ক, যে ব্যক্তি ঠিকমতো যাকাত দেয় না, ফসলের ওসর দেয় না, যে ব্যক্তির পরিবারে হারাম রুজি, সেই পরিবারের কুরবানি তো কবুল হবে না, এটাই স্বাভাবিক। কারণ আল্লাহ পবিত্র ছাড়া গ্রহণ করেন না। ৩ নম্বর গেল। ৪ নম্বর কি? ৪ নম্বর হচ্ছে শরীয়ত কর্তৃক নির্ধারিত পশু কুরবানি দিতে হবে। শরীয়ত কর্তৃক নির্ধারিত পশু, সূরা হজ ২২ নম্বর সূরা ৩৪ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, বাহিমাতুল আনআম, গৃহপালিত চতুষ্পদ জন্তু। বাহিমাতুল আনআমের ব্যাখ্যা যদি খোঁজেন হাদিসগুলোতে পাওয়া যায়, গরু, উট, গরু, মহিষ, ভেড়া, দুম্বা, ছাগল। প্রিয় উপস্থিতি, উট, গরু, মহিষ, ভেড়া, দুম্বা, ছাগল, এগুলো কোরবানির শরীয়ত কর্তৃক মানে নির্ধারিত পশু। এর বাইরে অন্য কোনো পশু কোরবানি দিলে হবে না, ঘোড়া কোরবানি দিলে হবে না, হবে না। এইভাবে শরীয়ত কর্তৃক নির্ধারিত পশু হতে হবে। ৫ নম্বর বিষয় যেটি, সেটি হচ্ছে কোরবানির পশুর যাবতীয় ত্রুটি মুক্ত হতে হবে, কোনো ত্রুটি থাকা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইরবাজ ইবনে সারিয়ার বর্ণনা, কামা ফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী আমাদের মাঝে দাঁড়ালেন, ফাকালা, অতঃপর বললেন, লা তাজুজু আরবাউ লা তাজুজু ফিল আদাহি, মানে চার প্রকারের পশু, চার প্রকারের ত্রুটিপূর্ণ পশুর কুরবানি জায়েজ হবে না। এক নম্বর, আল আওরাউ আল আওরাউল বাইয়িনু আওরুহা, এমন অন্ধ যার অন্ধত্ব স্পষ্ট, দেখা যায় যে এই পশুটা অন্ধ। দুই নম্বর, ওয়াল মারিদাতুল বাইয়িনু মারাদুহা, স্পষ্ট অসুস্থ, যে পশুর অসুস্থতা লক্ষ্য করা যাচ্ছে, অনুভব করা যাচ্ছে। তিন নম্বর, ওয়াল আরজাউল বাইয়িনু দালউহা, ওই পশু যে ল্যাংড়া খোঁড়া, ল্যাংড়া খোঁড়া পশু, যেটা ল্যাংড়া খোঁড়া পঙ্গুত্ব স্পষ্ট বোঝা যাচ্ছে, এই পশু কুরবানি চলবে না। ওয়াল কাসিরাতুল্লাতী লা তুনকি, এবং এমন পশু চলবে না যেটা এমন হাড্ডিসার হয়ে গেছে, মানে চামড়ার উপর দিয়ে মনে হচ্ছে হাড় ফুটে উঠেছে, এত হাড্ডিসার মানে কঙ্কাল হয়ে গেছে, এমন শুকনা, রুগ্ন, অসুস্থ, অথর্ব, এই ধরনের প্রাণী দ্বারা কোরবানি চলবে না। আমরা ছোটবেলা দেখতাম কেউ কেউ কোরবানি দিত, নামাজ পড়ে এসে তিন চারজন মিলে কোরবানি পশুরে ধাক্কায়া ঠেলে সামনে থেকে রশি ধরে দুইজনে টানতো, পিছন থেকে তিন চারজন মিলে ধাক্কাইতো, নিয়ে যে জবাই করতো। আগের মুরব্বীরা তো এত বুঝে নাই, এইভাবে কোরবানি করতো। বাড়িতে যেই পশু, যেই ছাগল বা যেই গাভী বা গরু অসুস্থ হয়ে যেত, কুরবানি মানতো, আল্লাহ তুমি এরে বাঁচায় রাখো কুরবানি পর্যন্ত, কুরবানি দেব। কোন রকম যদি কুরবানি পর্যন্ত আসে, তারপরে ঠেলে ঠুলে ধাক্কায়া তারা নিয়ে কুরবানি দিত। এই কুরবানি জায়েজ নাই, কবুল হবে না। প্রিয় উপস্থিতি, তাহলে 6 নম্বর বিষয় যেটা, কুরবানি কবুলের 6 নম্বর শর্ত কি শর্ত? কুরবানির পশুর উপরে কুরবানি দাতার পূর্ণ মালিকানা থাকতে হবে। পূর্ণ মালিকানা মানে এটা আপনার হতে হবে, আপনার ক্রয়কৃত অথবা আপনার নিজের পশু হতে হবে। আপনার ভাই বিদেশ থাকে, মনে করেন উদাহরণস্বরূপ ভাই থাকে বিদেশ, ভাইয়ের গরুটা কুরবানি দিলেন তার অনুমতি ছাড়া, মালিকানা না নিয়ে। আপনার বাবার একটা পশু আপনি জোর করে নিয়ে কুরবানি দিলেন তার অনুমতি ছাড়া, এগুলো কুরবানি জায়েজ নাই। নিজে ক্রয় করতে হবে বা নিজের মালিকানা, পূর্ণ মালিকানা থাকা এমন পশু কুরবানি দিতে হবে। 7 নম্বর, ভালো করে খেয়াল করেন, কোরবানি কবুলের 7 নম্বর শর্ত হলো 5 ওয়াক্ত কুরবানিদাতাকে 5 ওয়াক্ত নামাজি হওয়া লাগবে। আপনি বলতে পারেন এই আবার কি উদ্ভট শর্ত জুড়ে দিলেন। কোরআন সুন্নাহ যদি কোনো বিবেকবান বুদ্ধিমান মানুষ গবেষণা করে এইটাই পাবেন, গবেষণা এইটাই আসবে। তার কারণ সূরা কাউসার, যেটা আমি আয়াতটা খুতবার শুরুতেও বলেছি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ বললেন নবী আগে সালাত আদায় করো তারপরে কুরবানি করো, আগে সালাত তারপরে কুরবানি। এরপরে সহিহ তারগীব, সহিহ হাদিস বিশুদ্ধ সনদে বর্ণিত হয়েছে 376 নম্বরে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাতু। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সালাতের। ফাইন সালাহাত সালাহা সাইরু আমালিহি, যদি তার সালাত বিশুদ্ধ থাকে, সালাত যদি ওকে, সব ঠিক আছে। আর ওয়াইন ফাসাদাত, যদি সালাত না থাকে, সালাত যদি বরবাদ থাকে, সালাত নষ্ট বা সালাত আদায় করেনি, সালাত নাই আমল নামায়, ফাসাদা সাইরু আমালিহি, সব আমল বরবাদ। কোন বান্দা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে, কোন বেনামাজি ব্যক্তি যদি কোটি কোটি টাকা দান করে, সদকা করে, জনকল্যাণমূলক কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তার কোটি কোটি টাকার এই জনকল্যাণমূলক দান সাদকামূলক কোনো আমল কবুল করবেন না, কোরআন সুন্নাহ প্রমাণ করে। প্রিয় ভাইরা আমার, বাবাজির আমার, ভালো করে খেয়াল করুন, পাঁচ ওয়াক্ত সালাত যে বান্দা নিয়মিত আদায় করে সেই হলো মমিন, যে করে না সে মমিন নয়। সুতরাং যে কোনো ইবাদত কবুলের দান সাদকা বলেন, কোরবানি বলেন, ভালো আমলগুলো কবুল হওয়ার জন্য আপনার অন্তরের তাকওয়া যেমন লাগবে, ঠিক তেমন ভাবে আপনার ঈমানও লাগবে। যার সালাত নাই ওর ঈমান নাই, ঈমান যদি না থাকে কোরবানি করলেই কি আর না করলেই কি কোনো লাভ হবে না। কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমল নামা সামনে নেবেন, প্রথম হিসাব শুরু করবেন সালাত দিয়ে। খাতা ওপেন করে দেখবেন সালাত নাই, সালাত নাই। এরপরে তার দান সাদকা, তার ভালো ভালো কাজ, ওইগুলোর খাতার ওপেন করবেন না, খুলে দেখবেন না। বিনা হিসাবে জাহান্নামে নিক্ষেপ করা হবে। যার সালাত নাই তার কোনো কিছু নাই, সালাত আছে অন্যগুলো দেখা হবে। অতএব সাবধান, হুঁশিয়ার, কলিজার টুকরা সোনামানিক যুবক ভাইরা, আমার সম্মানিতা মা ও বোনেরা, আমার পিতৃতুল্য মুরব্বী বাবাজিরা, প্রত্যেককে আমি করজোড়ে নিবেদন করি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন। সালাত ছাড়া কোনো ইবাদত বন্দেগী কবুল হবে না। যত হাজার হাজার কোটি টাকা দান সদকা করেন না কেন, কোরবানি করেন না কেন, 20 লক্ষ টাকা দামের গরু কোরবানি দিয়েছেন, হাটে সবচেয়ে বড় গরু, কিন্তু আপনি বেনামাজি, মনে রাখবেন এই কোরবানি আপনার করাও জানা করাও তাই। যে একটা উদাহরণ আমি দিয়ে থাকি, গত বছর মনে দিয়েছিলাম, যে জনৈক ব্যক্তি পাগড়ি পরার ফজিলত শুনে অন্য পাগড়ি নাই, এই জন্য নিজের পরনের লুঙ্গিটা খুলে মাথায় পাগড়ি পরে বাজারে ঘুরতেছে। বুঝেন তো, নিজের লুঙ্গি খুলে যদি মাথায় পাগড়ি পরে এর কি দিগম্বর দৃশ্য হতে পারে। ও শুনছে যে সুন্নাত পাগড়ি পরা, এইটা শুনে লুঙ্গি খুলে মাথায় পাগড়ি পাচ্ছে। এখন যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ওর কুরবানি করা ওই লুঙ্গি খুলে মাথায় পাগড়ি পরা ব্যক্তির মতো। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেই হবে যদি আপনি মুসলমানের সন্তান নিজেকে দাবি করেন। আজকের খুতবার শেষাংশে এসে আমি আবারও এই সাতটি কোরবানি কবুলের সাতটি শর্ত আমি আবারও রিপিট করছি, মনে রাখার চেষ্টা করবেন। এবং তাকওয়া 2 নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে হতে হবে। 3 নম্বর হালাল রুজি থাকতে হবে। 4 নম্বর শরীয়ত কর্তৃক নির্ধারিত পশু হতে হবে। 5 নম্বর যাবতীয় ত্রুটিমুক্ত পশু হতে হবে। 6 নম্বর কোরবানির পশুর উপরে নিজের মালিকানা থাকতে হবে। 7 নম্বর 5 ওয়াক্ত সালাত আদায়কারী হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে 5 ওয়াক্ত সালাত আদায়কারী হওয়ার তৌফিক দান করুন। সেই সাথে আসন্ন যে পবিত্র উৎসব ঈদুল আযহা, এই ঈদুল আযহার কোরবানি যেন আমরা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য করতে পারি, আল্লাহ পাক যেন আমাদেরকে সেই সুযোগ, তৌফিক, সৌভাগ্য দান করেন। আল্লাহুম্মা আমিন।